বেরিয়ে আয় তুই আজকে। এই ধর তো, তুই ধর ওকে, ধর, আমি আজকে এক্ষুনি টেনে বার করবো। আর তুই আমার সামনে থেকে আগে সরে যাবি বলে দিলাম, ভালো চাস সরে যা। এই এই ধর ধর, এগিয়ে আয়, এগিয়ে আয়, যাবি না। কোথায় যাবি তুই? যাবি কোথায়? ধর ফোন, ফোনটা ধর, চল। এটা কি করেছিস বল, বল, এটা কি করেছিস? হুম, এটা কি করেছিস? এটা কি করেছিস তুই? তুই তুই ওই কাকিমার সাথে কি কথা বলছিলিস তো? তার কাকিমার সাথে কথা বলে তোর টয়লেট যেই পেলো তুই সঙ্গে সঙ্গে বিছানায় উঠে করলি, বিছানায় উঠে করেছিস? কেন করেছিস? এটা কি আগে দেখ, হাত দিয়ে অনুভব কর, দেখ এটা ভেজা কিনা, দেখ আগে, দেখ ভালো করে দেখ, দেখ ভেজা, ভেজা লাগছে, হাতে ভেজা লাগছে। হুম, কেন করেছো, কেন করেছো? না বললে কিছুতেই বুঝতে পারবে না। কেন করেছো, কেন করেছো, এটা কেন করেছো? তুমি তো বাইরে কাকিমার সাথে বেশ দিব্যি গল্প করছিলে, বেশ সুন্দর গল্প করছিলে, যেই তোমার টয়লেট পড়ে সঙ্গে সাথে বিছানায় উঠে এসেছো। তোমার আর তোমার বাবার আবদার ছাড়াবো আমি, দাঁড়াও। হ্যাঁ হবে, আর হবে, হবে, দেবো ঠাস করে এটা ফেলবো আমি, ফেলবো আমি এটা ঠাস করে, ঠাস করে ফেলবো, ফেলি ফেলি ফেলি। কেন করেছিস, কেন করেছিস, কেন করেছিস? হ্যাঁ, কি মনে করেছিস তুই এটাকে? কি মনে করেছিস বিছানাটাকে? হুম, বুঝতে পেরেছি। পেপারও পাচ্ছি না, ঠিক সময় ঠিক জিনিস পাই না, ঠিক সময় ঠিক জিনিস পাই না, ঠিক পেপারও পাচ্ছি না যে পেপারটা দেবো। হ্যাঁ, অন্য সময় পেপার খুঁজে পাই, আর এখন বাড়িতে কাজ হচ্ছে, পেপারগুলো সব কোথায় গেছে কে জানে। হ্যাঁ, ইচ্ছা করে না, ইচ্ছা করে, ইচ্ছা করে, আরে কান কান, ওই আবার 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 হাত বাড়াচ্ছিস? হ্যাঁ, ফেলবো একটা, ফেলবো, কামাবি কি কি কোনো কোনো খাদিনি। বিকালবেলা বাসন কোসন মেজে বিছানার চাদর পাল্টেছি, সবে আজকেই পাল্টেছি। আমার এত সাহস, এত সাহস, এত এত সাহস, এত সাহস, এত সাহস। হুম, উঠবি না একদম। আজ আজকের বিছানায় শোয়ান হবে না, আজকে ওই ঝুড়িতেই শুয়ে থাকবি। গোলুর ভাগ্য ভালো, গোলু আজকে উঠে আসেনি আটকাতে।
দেওয়া দরকার তো, কুটুসকে দেওয়া দরকার তো, দুগা কুটুসকে দেওয়া দরকার কিনা তুই বল। বলবি হ্যাঁ? ও টাস করে একটা চলো, টাস করে একটা ব্লক করা বার করে দেবো, হাত দিয়ে ব্লক করা বার করে দেবো। বাবার বাবার কাছে তুমি ক্যারাটে শিখেছো, বাবার কাছে ক্যারাটে শিখেছো, তোমার ক্যারাটে গিয়ে না আমি ছাড়িয়ে দেবো আগে। হ্যাঁ হ্যাঁ, দোষ করে রোষ করা দেখানো, দোষ করে রোষ দেখানো, হ্যাঁ পেয়েছিস কি? দোষ করেছিস চুপচাপ থাকবি, আবার রোষ দেখাচ্ছে আমাকে। একে কলে জল নেই, জল আসছে না দুদিন ধরে, ইয়ার্কি পেয়ে গেছে সব। বাদরামি ছাড়িয়ে দেবো আমি একদম বাড়ি থেকে, একদম বাড়ি থেকে বাদরামি ছাড়িয়ে দেবো। তাই বলি কুটুস কোথায় গেল? ছুটতে ছুটতে খাটে উঠে এসেছে। বাজে মেয়ে কোথাকার।
এই রাগটা ও এখন সবার উপর তুলছে। আয় আমি ঘুম পাড়িয়ে দিই, আয় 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 আয়, আমি ঘুম পাড়িয়ে দিই।
ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে।
ওই হাতটা ধরে রেখেছে, দেখো দেখো। তুই দাদা দাদার হাতটা শক্ত করে ধরে রেখেছিস কেন? ভাই দেখো দাদার হাতটা শক্ত করে ধরে রেখেছে,
ধরে বসে গেল,
দেখেছো?
ধরে বসে গেল। এই দেখো,
হ্যাঁ,
ছাড় ছাড়,
আরে ওকে তো উঠবে তো, ওর বাবা জল চেয়েছে তো, জল দেবে তো ওর বাবাকে। আচ্ছা ঠিক আছে, উঠবি না, তা শুয়ে থাক। তা জলটা তুই দিয়ে আয় তাহলে, যা বাবাকে জলটা তুই দিয়ে আয়। দেখেছো দেখেছো দেখেছো, ওর হাত ছাড়বে না। আচ্ছা ওর ঘুম পেয়েছে, আয় আমার কাছে আয় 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 আয়। কিরকম গায়ে পড়ে পড়ে ঝগড়া করতে হয় কিভাবে, গরুর কাছ থেকে শিখতে হয়, দেখেছো? পায়ে পা তুলে ঝগড়া করে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই উঠবি না, এই উঠবি না, ওকে ঘুম পাড়িয়ে দে, ঘুম পাড়িয়ে দে।
দাঁড়িয়ে দেখো না,
আচ্ছা ঘুম পাড়িয়ে দে, ঘুম পাড়িয়ে দে, দাদা ঘুম পাড়িয়ে দেবে। আয় আয় কর, আয় আয় বল। ও ছোটোবেলা থেকে আয় আয় মানে বলে বলে ঘুম পাড়াতে হয়। আয় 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 বলছিস না কেন তুই? রেগে গেছো তুমি? রেগে গেছো কেন? আচ্ছা এইটুকু ঘুম পাড়িয়ে দে রে, ওর বাবা আসলে ড্রেস করছে, বেরোবে, ওর এমনি মাথা হিট হয়ে আছে পুরো।
হাতটা এখনো ছাড়েনি,
এখনো হাত ছাড়িনি। আমার মা দাদার হাতটা ছেড়ে দাও। ও দেখো দাদার হাতটাকে ধরে রেখেছে, দেখো হাতটাকে শক্ত করে ধরে রেখেছে,
ধরে বসে আছে ও হাতের উপর।
হাতের উপর বসে আছে ধরে।
দেখো এই দেখে আসে, এই দেখো।
হাতটা তুমি ছাড়ো না দাদা, দাদাকে তো বাবা জল চেয়েছে। কিছু এই এই একটা মাথা মোটা হবে গো। হাতটা ছাড়ছে না, তুমি জল চেয়েছো,
আবার এসো,
যাও বাবার কাছে যাও না।
আবার এসো।
ও বাবা, কি হয়েছে তোমার? এত রাগ কেন? এত রাগ কেন? কি হয়েছে? ও ও বাবা রে, আচ্ছা আচ্ছা, আমি তো জানি তো।
কোনো একটা কারণে ওর খুব রাগ হয়েছে, ওর রাগ বোঝা খুব মুশকিল। না না,
না না, শোনো বাবা রে, ছোড়া তো বলি শোনা, বলি শোনা, ও বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি ভালোবাসি তো,
এ বাবা, কুটুস বসে বসে দেখছে তোকে রে।
তো
তো বাবা, ও বাবা রে, কুটুস আদর করে দিচ্ছে, কুটুস আদর করে দিচ্ছে।
বাবা ভালোবাসি তো। মামা মামা
ওদের খুব কষ্ট হচ্ছে, কাজকর্ম সেরে গেলে ওদের কবে যে ছেড়ে দেবো, সে চারটের পরে ছাড়তে পারবো।
মামা তো মামা তো মামা তো মাম তো তোমাকে ভালোবাসি তো মামা তো।
এই আমার কাছে বসলে, এই আমার কোলের কাছে বসলো।
যাবে, ওখানে যাবে না।
যাও যাও, একটু পরে আমি খেয়ে নেবো, বেরোতে হবে, দেরি হয়েছে।
হ্যাঁ বসেছিস? এবার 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 আমার কালে বসে, মানে এবার আমার সাথে হবে। এবার তুই কি আমার আমার পায়ে পা তুলে ঝগড়া করবি? এ দেখ আমার কোলে গেছে গিয়ে বসলেন।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।